মাধ্যমিক বাংলা প্রস্তুতি 2026, আয়আরোবেঁধেবেঁধেথাকি পর্ব 2, শর্ট প্রশ্ন উত্তর সমেত। প্রথমে বলি, চ্যানেলটাকে শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে এরকম ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের কাছে প্রথমেই পৌঁছাতে পারে। আর বন্ধুদের কাছে শেয়ার করে যাতে তারাও যেমন ভিডিওটা দেখতে পায় এবং সুবিধা হয়, যাতে করে প্রশ্নগুলো পেয়ে যায়, কারণ এই প্রশ্নগুলো 100% তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। শর্ট প্রশ্ন ওইগুলো বাছাই করা, এর বাইরে প্রশ্ন আসবে না, এগুলোই হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট। আমি জ্ঞানচক্ষু থেকে দিয়েছি পর্ব 1 ভিডিওতে ফুল সাজেশন দিয়ে রেখেছি। বড় কোশ্চেন আছে, আগের ভিডিওগুলো দেখবে। পর্ব 1 হচ্ছে শর্ট প্রশ্ন, যেগুলো বাছাই করায়, ওখান থেকে ওর বাইরে আর কোনো প্রশ্ন আসবে না। তোমরা দেখে নাও ভালো করে। চ্যানেলটাকে প্রথমেই বলেছি যে সাবস্ক্রাইব করে রাখো আর চ্যানেলটাকে শেয়ার করে দাও বেশি করে, যাতে করে সবাই পেয়ে যায়, সুবিধা হয়, যাতে করে সবাই যেমন পায় প্রশ্নটা, যেমন সবাই পেয়ে যায়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন পেয়ে যাবে। আবারও বলছি, আমি টেস্ট পরীক্ষার পর তোমাদের সাজেশান নিয়ে আসবো। দাগ নাম্বার সমেত বলে দেবো, তোমাদের যে বোর্ডে কোশ্চেনটা আসে না, সেটার কোন দাগে কত নাম্বার আসবে আমি সেটাও বলে দেবো, তোমাদের বলে দেবো। সেখানে প্রশ্নটা বলে দেবে যে কত নম্বরে আসছে কোন প্রশ্ন, সেরকমভাবে আমি সাজেশন তৈরি করছি তোমাদের জন্য। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেশি বেশি শেয়ার করে দাও সবার কাছে। আর আমার ভিডিওগুলো হচ্ছে সব থেকে গরিব ছেলেদের জন্য, যাদের টিউশন নেই কিংবা আছে তবুও তাদের আগ্রহ আছে তাদের জন্য, ঠিক আছে? কারণ আমি যে দিচ্ছি প্রশ্নগুলো খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়ে রেখেছি, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, ঠিক আছে? ভালো করে পড়তে হবে প্রথমেই টেক্সট বই, তারপর প্রশ্নগুলো করবে। আর কোথাও যদি বানানের ভুল হয়ে থাকে তাহলে তোমরা সেটা ঠিক করে নিও নিজে থেকে, ঠিক আছে? টেক্সট বই দেখে ভালো করে পড়বে। সবাই তোমাদের 40 নম্বরের পরীক্ষা শেষ হলো হয়তো, সব প্রশ্ন আমি দিতে পারিনি, কারণ এখনও প্রশ্নগুলো আমি পাইনি, একটু ব্যস্তর মধ্যে আছি, তাই জন্য প্রশ্নগুলো আমি দিতে পারছি না। কত নম্বর আমার লেগেছে সেটা বলবো। আমার বেঙ্গলিতে আমার প্রায় 30 নম্বর লেগেছে, 40 নম্বর মধ্যে 30 নম্বর লেগেছে। বুঝতে পারছো কতটা আমি ইজি করে দিয়েছি। চ্যানেলটাকে শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে ভালো ভালো প্রশ্ন তোমরা পেয়ে যাও।